শুধু দর্শক, আসসালামু আলাইকুম। গল্প অনুষ্ঠানটি আপনারা দেখছেন, আশা করি আপনারা পুরা গল্প দেখবেন। পুরা গল্প দেখলে অতিথি সব আপনারা জানতে পারবেন। অযথা আমাদেরকে ফোন দিয়ে তথ্যের জন্য জ্বালাতন করতে হবে না। আহ যদি অতিথির নাম্বার থাকে আমরা গল্পের যে কোনো একটা জায়গায় দিয়ে দেবো, আর অতিথির নাম্বার না থাকলে আমাদের স্টুডিও নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার গল্প শুনছিলাম, আপনার আসলে এত দুঃখের গল্প দর্শক বারবারই শুনতে চায়, এই জন্য আরো গল্প করছি। তো আপনার গল্পটা একটু বলেন, আপনার পরিচয়, আপনার বর্তমান অবস্থা, অতীতের অবস্থা বা ভবিষ্যৎ পরিকল্পনা কি আমরা জানতে চাই।
আমার পরিচয় আমি সানজিদা,
জি, আপনি সানজিদা, তারপর?
দুই দুই ছেলে মেয়ের মা, বয়স বত্রিশ, লেখাপড়া করছি ক্লাস সেভেন পর্যন্ত। আল্লাহর রহমতে কোরআন পড়া, নামাজ পড়ি। বিয়ে হয়েছিল অনেক ছোট বয়সে, বাপ মা সব করে বিয়ে দিয়ে দিয়েছিল। বিয়ে দেওয়ার কিছুদিন পরে বাপ মা মারা গেছে। তারা মিলে সংসার করতেছি সুখে দুঃখে মেটামেটি সব মিলে ভালোভাবে সংসার করতেছি। প্রথম প্রথম খুব ভালোই ছিল, স্বামী স্ত্রী খুব ভালো ছিল, উনি আমাকে খুব ভালোবাসতেন আমার সাথে। বড় যখন আমার মেয়ে হয়, মেয়েটা বড়, যখন আমার বড় মেয়ে হয়, মেয়ে হওয়ার কিছুদিন পর থেকে ওর সাথে আমার একটু একটু মনোমালিন্য শুরু হয়, টুকটাক কথা কাটাকাটি, দু একদিন পর পর বাড়িতে আসা, ঠিক মতো কাজ কাম না করা, টাকা পয়সার জন্য মারধর করা, মাঝে মাঝে নেশা বামা করে আমার সাথে, এরকম করেই যেত, মানে আমার জীবন যাচ্ছে। তারপর হঠাৎ করে একদিন মানে আমার মনে হলো যে আমি প্রেগনেন্ট বা কিংবা আমার বাচ্চা পেটে। তখন আমার মেয়ের বড় মেয়ের বয়স পাঁচ, চার কি সাড়ে চার কি পাঁচ বছর হবে বয়স। ছেলেটা, আর তখন আমার ছেলেটা পেটে। ওই টাইমে আমার স্বামী আরেকজনের সাথে হঠাৎ করে মানে বাড়ি থেকে চলে গেছে, আমার সাথে ঝগড়া করে মারামারি করে চলে গেছে বাড়িতে। তো এক মাস দুই মাস যা আসে না, ভালোই চার পাঁচ মাস হয়ে গেছে ও বাড়ি আসে না, কিন্তু আমারও প্রায় ডেলিভারি হওয়ার টাইম হয়ে গেছে, আসে না বাড়িতে। পরে হঠাৎ করে মানে সত্যি বিয়ে এসছে। আপনার যে লোকে বোধহয় মিথ্যে কথা বলতেছে, আমার লোকের মুখে শোনা কথা তো বিশ্বাস করতে নাই, হয়তো বা অনেকে মিথ্যে কথা বলছে। এই ভাইবাও কিন্তু আশায় বুক পাচ্ছিলাম। ছেলে হলো, ছেলে হওয়ার কিছুদিন পর উনি নিজে আসছিল, আইসা কয় আমার ডিভোর্স দে। আমার বউ আমার পারাপারি করতেছে। ডিভোর্স দেবে তো আপনার বউ আপনি সত্যি বিয়ে করছেন? হ্যাঁ সত্যি বিয়ে করছে। ওনার যে এখানে একটা ছেলে হয়েছে বা কিংবা আগের একটা মেয়ে আছে, এই প্রতি তার কোনো টানই নাই। আমার সাথে যে এত বছর সংসার করছে, আমার প্রতি তার বিন্দু পরিমাণ ভালোবাসা নাই, না কোনো মায়া, কোনো কিছু কাজ করতেছে না। আমি এত কষ্ট করতেছি, ছোট্ট একটা বাচ্চা কোলে, একটা দরবারে হাতে দরবারে পাঁচ বছরের বয়সের একটা বাচ্চা আর একটা কোলে, দুটো বাচ্চা নিয়ে আমি কিভাবে চলতেছি একটা জিজ্ঞাসা করলো না। না করে জাস্ট আমাকে খালি বললো যে ডিভোর্স হবে। আমি মনে করেন যে বললাম, সবারই বললাম, লোকজন বাইকে বললাম, আমি বললাম যে কি করবা, যদি সত্যি সংসার করো তাহলে আমি আমরা ব্যবস্থা করতে পারি। সত্যি না সংসার কেন করতে যাবো, ওরা তো আমার বাচ্চাটাকে দেখবে না। আমি যে ওদেরকে রেখে চলে যাব সেও তো হবে না, কারণ আমার বাচ্চারা ওরা ভালো রাখবে না। আমি তো একজন মা, মা হয়ে কি করে সন্তান ফিরে যাই? ওরা না পারে, ওদের চাপ না সহ্য করতে পারে। যেহেতু আমার তো কেউ নাই আপন বলতে, একমাত্র স্বামী ছাড়া তো আর আমার আপন কেউ ছিল না। ও যখন পর হয়ে গেছে তো লোকজন তো আর আমার আপন থাকে না, প্রতিবেশী আর আমার আপন থাকে, যার বাপ মা নাই, ভাই নাই, বোন নাই, সে তো একাই থাকে। তা আমি আর আমার স্বামীর সাথে না পেরে ওটা তাকে আমার ডিভোর্স দিতে হয়েছে। ভালো ডিভোর্স দিয়ে মনে করেন যে ছেলে মেয়ে নিয়ে আমি আমার স্বামীর বাড়ি থেকে অন্যত্র চলে গেছিলাম। এখানে যে আমার ছেলে মেয়েটাকে দুইটাকে মানুষ করছি, মেয়েটাকে স্কুলে ভর্তি করছিলাম। আমি মানুষের বাড়িতে কাজ করছি, মাঠে কাজ করছি, গাছে কাজ করছি, এমন কোনো কাজ নাই যে আমি করি, শুধু খালি রিক্সা ভ্যান চালানো ছাড়া। মোটামুটি আমি মহিলারা যেরকম কাজ করতে পারে মোটামুটি সব কাজ করছি, রাজ্যগানের কাজ পর্যন্ত করছি আর কি। আমার এই ছেলে মেয়ে দুটাকে মানুষ করতে যাই, ছেলে মেয়েরা স্কুলে লেখাপড়া করালাম, দেখতে তা কাজ করতেছি, খাচ্ছি, ওদেরকে খাওয়াচ্ছি, লেখাপড়া করাচ্ছি, ভালোই যাচ্ছে দিন। মেয়েটার বয়স যখন তেরো চোদ্দ বছর, চোদ্দ বছর তখনই ওর বিয়ের প্রস্তাব আসে। ভালো ঘর দেখে আমি ওর বিয়ে দিয়ে দিছি। তা ছেলেটা কেবল দশ এগারো বারো বছরের হবে তখন, ওরকমই হবে। বিয়ে দেওয়ার পরে বিয়ে নিয়ে সংসার করতেছে, সুখে আছে। তা আমি মনে করি তখন আমার ছেলের বয়স সতেরো বছর হয়, তখন আমার ছেলে বিয়ে করবো।
বিয়ে করার লাগে পাগল হয়ে গেছে, ও মেয়ে পছন্দ করছে। তা আমি শত বাধা দিতে শুনে নাই, আমি কিন্তু নিজের ক্যারিয়ার গড়ে পরে বিয়ে কর, ভালো একটা পজিশনে যায় না। না শুনে নাই, ও বিয়ে করবে, সে বিয়ে করবে, করাই না। কয়েকদিন ভালোই গেল, দিন পনেরো হবে ভালোই গেছে মোটামুটি। তারপর থেকে শুরু হয়েছে ঘরে অশান্তি।
নতুন বউ আসার পরে।
হুম।
আচ্ছা আচ্ছা।
বিয়ে করানোর দিন পনেরো ভালোই ছিল। বিয়ে করানোর পর দিন পনেরো ভালো থাকতে মনে করেন যে তারপর থেকে শুরু হয়েছে অশান্তি, রাজ্যের অশান্তি যায় না কোর্ট কাছারি। বউয়ের কয় শাশুড়ি আমারে দেখতে পারে না, শাশুড়ি আমারে জ্বালায় জ্বালাতন করে। আরে আমি কি জ্বালাবো রে, আমি তো রীতিমতো ঘরেই থাকি না, সারাদিন বাইরে দৌড়াদৌড়ি করি, কাজ করি, আবার সন্ধ্যাবেলা ঘরে আসি। আসার পর ওরে আমি কোথায় জ্বালাবো? আমি তো নিজের নিজের জন্য যে একটা ই সেটাই আমি পাই না সময়। ওর সাথে তো কথা বলার সময় আমার থাকে না মাঝে মাঝে। গেল হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে গেছিলাম, ঠান্ডা জ্বর সর্দি কাশি মানুষের লেগে থাকে। হঠাৎ করে আমারও সেরকম ঋতু বদলানোতে আমারও ঠান্ডা জ্বর লেগে গেছিল। তখনই বুঝতে পারি, তখন চিনতে পারি আসল মানুষ আপন মানুষ। ছেলে তো
তো যাই হোক আপু, আমরা গল্পটা আর সংক্ষেপ করতে চাই। আহ, আপনার গল্প আমরা আরো শুনবো, আহ, আরো পর্ব বরাবর শুনবো। তো এখন আহ, আপনার এই পরিস্থিতিতে সংসারে অশান্তিতে আছেন, তো এখন কি সিদ্ধান্ত নিছেন?
এখন সিদ্ধান্ত নিছে আমি বিয়ে করবো।
কেমন মানুষ চাই?
মানুষ বয়স হলেও অসুবিধা নাই, কারণ আমার বয়স ত্রিশ বছর, বয়স হলে অসুবিধা নেই। তো কথা হলো ভালো মনে থাকতে হবে যে আমাকে একটু ভালো রাখতে পারবে।
প্রবাসী হলে সমস্যা আছে?
না, প্রবাসী হলে কোনো সমস্যা নেই, যে কোনো রাষ্ট্রে।
অনেক ভাইরা বিদেশে নিয়ে যেতে চায় বিয়ে করে, যাবেন?
হুম, যাবো আমি।
যদি এমন হয় তাদের আগের স্ত্রী দেশে আছে, সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তারপর সে দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে সে ওখানে একজন স্ত্রী নিয়ে থাকতে চায়,
হুম, হবে।
সমস্যা নাই।
না, সমস্যা
আপনার বাড়ি যেহেতু বরিশাল, যদি চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, দিনাজপুর থেকে প্রস্তাব আসে
সমস্যা
তাতে অসুবিধা নেই। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা বলে দেন।
আমার কোনো মোবাইল নেই।
কোনো নাম্বার নাই?
না।
কেন নাই এটা একটু বলবেন?
আমার ফোনটা আমার ছেলের কাছে আছে।
দর্শক, আহ, মানুষ ভিন্ন রকম, মানুষের গল্প ভিন্ন রকম। আমরা গল্প শুনি, গল্প শুনতে শুনতে আমাদের নানা রকম অভিজ্ঞতা হয়ে যায়। তো যাই হোক দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে আমরা যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করাই দেওয়ার ব্যবস্থা আমি করবো, যদি আমার হাতে সময় সুযোগ থাকে। সবার জন্য দোয়া এবং শুভকামনা। আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই গল্পটা।